আকাশ থেকে বৃষ্টি নামবে আর সেই বৃষ্টির জল প্রাণ করে তৃষ্ণা মেটাবো।
হরিবল হরিবল।
তদ্রূপ সাধুগুরু বৈষ্ণবে বাস্তবে যারা বাবা, তারা চাতকের মতো ঘরে বসে সাধনা করে আর বলে, প্রভু তুমি বলে দাও, একবারে বলে দাও যে কবে আমার বৈষ্ণবের সঙ্গ হবে।
আহা
কেন জানো মা, যারা সঙ্গ করে বাবা, তাদের যদি একদিন দুই দিন চলে যায়, দেখবেন তারা কখনো কোনোদিন ঘরে থাকতে পারে না। তারা কি করে জানে? তারা পাগল পাড়া হয়ে যায়। তাদের ঘরে মন বসে না, কর্মে মন বসে না, কিছুতে মন বসে না। যারা প্রকৃত আমার গৌর সুন্দরের ভক্ত, তাই বলছে, প্রভু ঝিনুক যেমন তৃষ্ণা মেটানোর জন্য আকাশের প্রাণে চেয়ে থাকে, তদ্রূপ আজকে আমরাও সেই তৃষ্ণা মেটানোর জন্য ঘরে বসে সাধনা করি যে কবে কখন আমার বৈষ্ণবীর সঙ্গ মিলবে। যেমন বাবা, এই যে আমি এখানে দাঁড়িয়ে কীর্তন করছি, তাই না? তো দেখুন, এই যে কীর্তন করছি, এই বছরে কিন্তু আমাদের কীর্তন অনেক কম, অর্থাৎ দেশের পরিস্থিতিটা তেমন ভালো না, এই জন্য এতটাই কীর্তনের চাপ কম। তো আমাদের ভিতরে যে কি হচ্ছে বাবা, একমাত্র আমরা ছাড়া আর প্রভু স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া আর কেউ জানে না।
হরিবল।
আমাদের বুকের মধ্যে যেন ধরপড় করে, প্রভু কখন আমাদের কীর্তনের বায়না হবে আর কখন সেইখানে গিয়ে সঙ্গ করব। এই বছরে এতটাই কীর্তনের চাপ কম, ঘরে মন বসছে না। তো দেখুন, আজকে মনে হয় আমার জীবন সার্থক হয়েছে যে আজকে এই যে শ্রীপাঠ গুরু আশ্রমে কত শত ভক্তদের পেয়ে আমাকে আজকে খুব খুশি লাগতেছে যে আজকে প্রাণে ভরে কৃষ্ণ নামে গাইব। আর আপনাদের মতো
হরি না কৃষ্ণ না গে যাই অবিরাম।
তো আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করব বাবা।
হরিবল
হরিবল। তাই আপনাদের চরণে আমি জোরহাত করে মিনতি করছি, যে আসরে বসে আছেন আপনারা তো কীর্তন শ্রবণ করার জন্য এসেছেন, সুন্দরভাবে কীর্তন শ্রবণ করবেন, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করবেন। আপনাদের আজকে জন্মে ধন্য, যৌবন ধন্য।
হরিবল
কেন বললাম জানেন? আপনারা যে আসরে বসে আছেন বাবা, এ কিন্তু যেমন তেমন আসর না। একেতে শ্রী গুরুপাদ, একেতেই আসনটার নাম কি জানেন?
হরিবল হরিবল
যে আসনে বসে আছেন আপনারা, এই আসনে বসার কিন্তু ভাগ্যে হয় না সবার।
জয় রাধে শ্যাম। হরিবল হরিবল।
তো যে আসনে বসে আছেন আপনারা, এই আসনটার নাম হচ্ছে ব্যাস আসন। ব্যাস আসন। তো দেখুন, এই আসনে বসে যদি কোনো ভক্ত চিৎকার চেঁচামেচি করে, আন কথা শ্রবণ করে, এর সঙ্গে ওর কথা বলে, দিদি ভাই, দাদু ভাই, দাদা ভাই কেমন আছো, এই আসরে কিন্তু এগুলো বলা যাবে না, যদি বলেন অপরাধ হবে। কেননা এক মন এক চিত্তে কৃষ্ণ নাম, মধুর হরিনাম শ্রবণ করবেন, দেখবেন আপনার অন্তর কিন্তু বিগলিত হয়ে মধুর কৃষ্ণ নাম শ্রবণ করার জন্য মন আকুলিত হয়ে যাবে। যেমন একমাত্র কীর্তন শ্রবণ করেছিলেন এক ভক্ত, সে হচ্ছে কি জানেন? বলি মহারাজ। বলি মহারাজ কীর্তন শ্রবণ করেছিলেন এমনইভাবে আসনে বসে ভক্তি প্রণাম হয়ে ভগবানকে বলেছিলেন, ভগবান আজকে তোমার নামে আমি কীর্তন শ্রবণ করতে এসেছি, আমি যেন সুন্দরভাবে কীর্তন শ্রবণ করতে পারি। যখন যখন শ্রবণ করেছিলেন, শ্রবণ করতে করতে তার অন্তরে কবে সে মৃত্যুবরণ করবে আর কবে যে তার ডাক পড়ে যাবে, সে কিন্তু অন্তরে অন্তরে বুঝতে পারলেন। কেন বুঝতে পারলেন বাবা? প্রকৃত যারা ভক্ত, হ্যাঁ প্রকৃত যারা ভক্ত, তারা কিন্তু কবে কখন ভগবানের সেই বাঁশির বাঁশি জেগে উঠবে, কখনই যে বেজে উঠবে, আর কখনই যে এই জগৎ ছেড়ে সে চলে যাবে, সে কিন্তু আপনাই আপনি বুঝতে পারবে। কিন্তু সে কথা বুঝতে হলে ভক্তি থাকতে হবে।
ভাবে ভক্তি, ভক্তিতে হয় জীবের মুক্তি। ভক্তি যার ভগবান যার, ভক্তি যার নেই ভগবানও তার নেই।
হরিবল হরিবল।
তো চলুন, আমি এই আসরে দাঁড়িয়েছি, যে লীলাটি আপনারা শ্রবণ করার জন্য বশীভূত হয়েছেন সে লীলাটি হচ্ছে শ্রী শ্রী রূপ লীলা। তো দেখো দেখো এই রূপ লীলার মধ্যে পদে ব্যাখ্যা বিশ্লেষণে বোঝাইতে কহিতে সুরে তালে অনেক অনেক রসভাস হয়ে যাবে। তো যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বাবা, তাহলে আপনারা সকলেই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনাদের বক্ষে না হয় আপনাদের সেই শিয়াকুলের স্মরণে আমাকে একটু জায়গা দিবেন। এসো জয় জয়
সাধু গুরু বৈষ্ণব প্রীতি প্রেমানন্দে হরি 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 বল।
অরে মরমে লাগিল গোরা, আহা মরমেলা আমার না যায় পা পাসরা।
ও আরে বড় মেলা গিল গোরা, ওই না বড় মেলা গিল গোরা না যায় গৌর আমার না যায় পাশরা।
আহা নয়নিয়া
হরিবল।
অনিজন হইয়া
হরে নয়নে অঞ্জন হইয়া,
আহা নয়নিয়া জন হইয়া, আহা নয়নে অঞ্জন হইয়া আমার গোরা ওরে লাগিয়াছে পারা।
ওই না নয়নে অঞ্জন হইয়া, ওই না নয়নে অঞ্জন হইয়া আমার প্রাণের গোরা
হরি বল।
ওই না লাগিয়াছে পারা।
ও যেন আমার গোরা আজ যেন বিভব হল রে গোরা।
দেখো আমার প্রাণের গোরা,
হরি বল হরি বল।
ওই না বিভোর হল রে।
ওরে পূর্বে নীলার কথা আমার গোড়ার মনে পড়ে, আজ যেন বিভোর হল রে।
পূর্ব লীলার কথা মনে করে গোড়ায় আমার বিভোর হল রে।
ওরে নীলা প্রকাশ করিবে বলে আজ বিভোর হল রে,
ওই না লীলা প্রকাশ হয়ে গৌরে প্রকাশ হল রে।
যেন সেই তো এসেছে গোরা,
জানো সেই তো এসেছে।
ওরে ব্রজের কানাই নদের নিমাই আজ সেই তো এসেছে।
ব্রজের কানাই নদের নিমাই সেই তো এসেছে।
দেখো চুরি করে এসেছে।
ওরে লীলা প্রকাশ করিবে বলে গোরা আজ নদিয়ায় এসেছে।
ওই না লীলা প্রকাশ করিবে বলে গোরা আজ নদিয়ায় এসেছে।
হরি বল হরি বল। ওরে শচী মায়ের নয়নের মণি আজ নদিয়ায় এসেছে।
ওরে শচী মায়ের নয়নের মণি দেখো সেই তো এসেছে।
ওরে গদাগরি তীরে যেন প্রভু আজ ধরা পড়ে গিয়েছে।
ওই না কথা বলে তীরে যেন গৌরা সেই তো এসেছে।
ওরে গদাগরি তীরে যেন বলি আমার আমার প্রাণী গোবিন্দ।
কথা বলি তীরে আছি,
হরি।
আমার আমার প্রাণ গোবিন্দ, আমার আমার প্রাণ গোবিন্দ, আমার আমার প্রাণ গোবিন্দ।
কথা বলি তীরে আছি, আরে কথা বলি তীরে আছি, কথা বলি তীরে আছি গৌরামার।